বিশ্বাস করে তাকে আমি রেজিস্ট্রি দিলাম। রেজিস্ট্রি দিয়ে সমস্ত টাকাগুলো সে নিজে আ*ত্মসাৎ করে, কিন্তু কোনো জমি কিনে নাই।
প্রতারক বেলাল হোসেন ও তার স্ত্রী রেশমা আক্তার রীতা নেক্সাস ডেভেলপার কোম্পানি করে জাল জালিয়াতির মাধ্যমে ২০ কোটি টাকা আ*ত্মসাৎ করেছেন।
যা
তার প্রতারণার ফাঁদে পড়ে দুবাই ও দেশের ব্যবসার মূলধন হারিয়ে অসহায় দিনাতিপাত করছেন ভুক্তভোগী মোহাম্মদ জসিমউদ্দিন নামের এক ব্যবসায়ী। তার সম্পত্তি আ*ত্মসাতে ব্যর্থ হয়ে সাবেক ডিবি প্রধান হারুনকে দিয়ে তাকে অপহরণ করে ১২ দিন গুম করে রেখেছিল। তার হাত থেকে রক্ষা পেতে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী। তিনি জানান, বেলাল হোসেন তার নিজের অপরাধ ঢাকতে জসিমউদ্দিনের নামে ১৪টি মিথ্যা মামলায় আসামি করা হয়েছে। এর মধ্যে ১০টি মামলা খারিজ হয়ে গেছে। একটি মামলা চূড়ান্ত তদন্ত প্রতিবেদন আদালতে জমা দেওয়া হয়েছে এবং বাদী নারাজি দেয়ায় বাকি মামলাটি সিআইডি তদন্ত করছে। রোববার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন ভুক্তভোগী জসিমউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন জসিমউদ্দিন, প্রকৌশলী সাফিউল আলম, সাইফুল ইসলাম সহ আরও অনেকে। জসিমউদ্দিন বলেন,
আমি তার কথায় বিশ্বাস করলাম। বিশ্বাস করে তাকে আমি রেজিস্ট্রি দিলাম। রেজিস্ট্রি দিয়ে সমস্ত টাকাগুলো সে নিজে আ*ত্মসাৎ করে, কিন্তু কোনো জমি কিনে নাই। যা পূর্বে জমি কিনেছে সমস্ত জমি আমার টাকা দিয়ে কিনা হয়েছে। আমি যে চেয়ারম্যান ছিলাম, আমার স্ত্রী যে ছিল, এগুলো গোপন করে আমরা টাকা আ*ত্মসাৎ করছি। আমরা জমির টাকা তাকে দিচ্ছি না। আমাদেরকে কাস্টমার সাজায়ে কোনো কোনো জায়গায় আমাকে সিটি হসপিটালের ম্যানেজার সাজায়ে কাস্টমারদের পক্ষ হয়ে গুন্ডা সাজায়ে আমার নামে মিথ্যা মামলা দায়ের করে। ওই মামলাগুলো বিজ্ঞ আদালত এবং কি তদন্ত কর্মকর্তাগণ তার বিরুদ্ধে যে রিপোর্ট দিয়েছে সেখানে উল্লেখ করেছে যে কাস্টমার এবং তার পার্টনারের টাকা না দেওয়ার জন্য, পায়তারা করার জন্য তাদের নামে এই মিথ্যা ও হয়রানিমূলক মামলা করে যাচ্ছে।
Metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।